এই ধান বই হইছে।
এক
এই দেখ, এই ঢাল দিস না। রে শিহাব, শিহাব আসলে কোনো গেম খেলতেছিল, ওর কাছে যাই দাঁড়ান। এই যাস না, কোনো যাস।
I I
একটা জায়গায় যাবা চাইছি, শিহাবরে আমি দশ মিনিট আগে ফোন দিছি, ও কইতাছে যাইতাছি, কিন্তু দশ মিনিট হইলো শিহাবের কোনো খবর নাই। তো এখন আমরা ড্রোন পাঠাবো যে আসলে শিহাব করতেছে কি, আমি যতটুকু জানি শিহাব ওই পাশে আছেন, ওই পাশেও কি করতেছে আমার বলছে যে ওইখানে আইতাছে। তো আমরা ড্রোন পাঠাবো আর পাঠায় দেখবো যে কি করে। দাঁড়ান আগে ফ্লাই করে নি। আমি শিওর ও আইতাছে না, ও কোনো একটা জায়গায় দেরি করতেছে, এই জন্য মূলত এখন এটা পাঠাবো। আর ও তো অবাক হয়ে যাবো, একদম পুরো অবাক হয়ে যাবো যে কাহিনী কি হলো। আরেকটা বিষয়, ও কিন্তু জানে না যে আমার ড্রোন আছে বা আমি কিনছি, এটা কিন্তু জানে না। তো আপনার সরাসরি ড্রোন ভিউ দেখেন কি হয়, সে আসলে কোনেই। আমরা ড্রোনটা ফার্স্টে তুললাম উপরে, আসলে কোনো যাইতে পারে আমি দেখি, আমি যতটুকু জানি ওই পাশেই আছে। আমরা সামনের দিকে যাই দেখি, সামনে তার আছে একটা, ভিউটা কিন্তু সেই, কিন্তু সামনে তার আছে। এই থাম, আর উপরে তুলি, কারণ যদি তারের সাথে বাজে। শেহাব তুমি কোনে আজকে তোমার খুঁজে বাই করতেছি, দাঁড়াও। শেহাব তো এনেই থাকার কথা যতটুকু জানি, শেহাবরে তো দেখা যায় না। এই শেহাবরে পাওয়া গেছে, ফাইনালি শেহাবরে পাওয়া গেছে। দাঁড়ান দাঁড়ান, এই যে এই যে সেরা বইছে, দাঁড়ান শেহাবের কাছে যাই।
কো ভাই চলাই চলাই
শেহাব তুমি তুমি চলো ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়। দাঁড়াও, শেহাবরে কিন্তু অলরেডি দেখা গেছে।
এ বাজু বাজু
এই যে শেহাব, আমরা একটু নিচের দিকে যাই।
কো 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 কো
এই যে এই যে এই ধান বই হয়েছে।
এক
এই দেখ, এই ঢাল দিস না। রে শিহাব, শিহাব আসলে কোনো গেম খেলতেছিল, দেখছো অবস্থা। এই ঢাল দিস না, আসতেছে। ও ভাবতেছে কি হয়েছে, দাঁড়ান আমি ওর ওর কাছে যাই, ওর উপর দিয়ে যাবো গা।
কো দেহি দেহি
এই দেখেন ওর ওর রিয়াকশনটা দেখেন, ওর রিয়াকশনটা দেখেন, রিয়াকশনটা। এই ঢাল দিস না, ও তো পুরা ভয় পেয়ে গেছে গা। ওর কাছে যাই দাঁড়ান। এই যাস না, কোনো যাস, এই
I I
পুরা ভয় পেয়ে গেছে ও।
I I
কো গো,
ওই যে ওই যে ওই যে
এ শিহাব,
কদি হবে কদি।
মধ্যে মধ্যে মধ্যে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই রে ঢাল দিল। আই শেহাব কত আছে এখানে?
গাছ আছে।
উপরে তুলে নি, কারণ সামনে একটা তার আছে, উপরে তুলে তারপর সামনে দিকে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হম, ওই যে তার দা আছে না, তার দা এই সাবধানে চালানো খালি। ও কিন্তু আইতাছে, ও এখন বুঝছে কিছু একটা। পলায়ন গেছে অলরেডি কয়েকজন। কোনে ড্রোন কোনে? এই যে ও কিন্তু এখন আমাদের দিকে আইতাছে। এখন কে? এখন তুমি আও কে? হে কি খবর তোর? এখন কে? এখন কে? তোর আমার কথা কখন?
এটা কি ভাই?
তোর আমার কথা কখন? তোর আমার কথা কখন আছিল?
আসুর আসনের আগে
তো তোর দশ মিনিট হয়ে গেছে ফোন দেওয়ার পর তুই এখন আস না। এই যে দেখ, তুই তোর খুঁজে নিয়ে এলাম।
ভয় তো পাইছি, গেম খেলার নিছি,
তুই তো জানোস না যে এটা কিনছি।
কথা নিয়ে ভয় পাইছি জানো।
ভয় পাইছিস ঠিক আছে না?
আগে তো আমার কবার না। আর হ্যাঁ, দশ গ্লাসের জায়গায় এক গ্লাস খান্না পানি এখন।
মেলা ভয় পাইছিস? মানে ও প্রত্যেক দিনে আমার সাথে এরকম করে, ওর যদি আমি ফোন দেই আইতে কই, ও খালি দেরি করে। তো এই হচ্ছে কাহিনী। আচ্ছা সে প্রচুর ভয় পাইছে। ভয় পাইছিস না?
হ্যাঁ, আমার তো দশ গ্লাসের জায়গায় এক গ্লাস পানি খেলে চলবো।
দশ গ্লাস এক গ্লাস পানি।
হ্যাঁ, এত ভয় পাইছি।